বুধবার উপনির্বাচন Ranaghat দক্ষিণ বিধানসভা কেন্দ্রে, আর তার ঠিক আগের রাতে বিজেপি কর্মীর বাড়িতে ভাঙচুর ও গুলি চালানোর অভিযোগ উঠল। অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নদিয়ার Ranaghat থানার পূর্ণনগর এলাকায়। বিজেপি কর্মীর পরিবারের তরফে অভিযোগ, মঙ্গলবার রাত্রে দেড়টা নাগাদ কয়েকজন দুষ্কৃতী বিজেপি কর্মীর বাড়িতে চড়াও হয়, ভাঙচুর করে বাড়ির একাংশ, ভাঙা হয় জানলার কাচ, পাশাপাশি বেশ কয়েক রাউন্ড গুলিও ছোড়া হয়, উদ্ধার হয় গুলির খোলও। যদিও এই ঘটনার পর থেকে আতঙ্ক সৃষ্টি হয়েছে গোটা পরিবারের মধ্যে।
কালকে রাত দেড়টার সময় হঠাৎ চেতন পায়ে, মানে ওরা এই গিরিলে কাচে খুব মারছিল, তখন আমরা চেতন পেয়ে দেখলাম যে ঘর থেকে বেরোতে পারছি না, যে কি হয়, ওই জন্য ঘরের থেকেই দেখলাম যে আর মুখ খিস্তি করছে, খুব গালাগালি করছে, বেরো, কালকে যাবি না ভোট দিতে, মানে পোলিং এজেন্ট ছিল, যাবি না, পা কেটে দেবো।
হুম।
হুম।
তা কতটা আতঙ্কে এই ঘটনাতে আপনারা?
পা। আমরা খুব ভয়ে আছি এখন কি হয়।
যে দল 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 না, আপনি কোন দল করেন? তৃণমূল নাকি বিজেপি করেন?
না, বিজেপি।
তা বিজেপির নেতৃত্ব জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, জানানো হয়েছে, তারা তো এখনো আসেনি।
তারা কোথায়? পুলিশ
পুলিশকে দুই দুইবার তিনবার জানানো হয়েছে, রাত্রেবেলায় জানানো হয়েছিল, তারাও আসেনি।
শুধু কি ভাঙচুর করেছে নাকি অন্য কিছু করেছে?
না না, শুধু ভাঙচুরি করেছে, গুলি করেছে, দুটো গুলির খাপ পাওয়া গেছে। আমি সকালবেলা উঠোন ঝাড় দিতে গিয়ে দেখি দুটো গুলির খাপ পড়ে আছে।
এই ঘটনা এলাকায় ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য। বুধবার বেলা বাড়তেই বিজেপি কর্মীর বাড়িতে এসে পৌঁছন Ranaghat পুলিশ জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। এরপর ঘটনা খতিয়ে দেখার চেষ্টা করেন তারা। নদিয়া থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.